গ্রামের বাড়ি থেকে তো চলে এসেছি, তো স্মৃতি হিসাবে সঙ্গে করে কিছু কেনাকাটা করেও নিয়ে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি যেখানেই ঘুরতে বা বেড়াতে যাই না কেন, আমি এই কাজটা সবসময় করি। এটা অনেকে পছন্দ করে না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। কারণ আমার কাছে মনে হয় যখন আমি এটাকে দেখব তখন মনে হবে আমি ওখান থেকে নিয়ে এসেছি। তো যাই হোক, আমি আমাদের গ্রামের যে এলাকার বাজার, তো ওখান থেকে নিয়ে এসেছি এই মাটির হাঁড়িগুলি, দেখতেই পেরেছেন। তো কাকা আমাকে অনেক বেশি দিচ্ছিল, মানে আমাদের চেনা, আমাদের সবাইকে চেনে, তো বেছে বেছে তিনটা হাঁড়ি দিয়েছে আমাকে। আমি এক ডিজাইনের পাইনি, একটা একটু অন্য ডিজাইনের হয়ে গিয়েছে, কারণ ওই টাইপের আর ছিল না, যেটা ছিল সেটা নষ্ট ছিল। তো মনে হচ্ছিলো আরও অনেক কিছু নিয়ে আসি, আর অনেক কিছু পছন্দ হয়েছে, বাট এত দূর কীভাবে আনবো, ভেঙে যায় নাকি এই টেনশন আনিনি। কিন্তু আনার পরে দেখি না ভালোই আছে। এখন মনে হচ্ছে আরও নিয়ে আসলাম না কেন, ইনশাল্লাহ নেক্সট টাইম গেলে আরও নিয়ে আসবো। তো সাথে নিয়ে এসেছি কিছু ডাব, খাওয়ার পরে যেগুলি ছিল, আর এই যে পিঠা, আমার খুবই পছন্দের এই পিঠাটা, তো এটাও বাদ কি যা ছিল খাওয়ার পরে সেগুলি নিয়ে আসা হয়েছে। আর রসকে একদম শুকাইয়া গুড়ের মতো করে নিয়ে এসেছি। তো একটা ডাব খেয়ে নিলাম, নিজের গাছের ডাব খেতে তো অনেক মজা হবেই। তারপরে আমার সেই সার্ভিসিং ডিশে আমার হাজব্যান্ডকে নাস্তা বানিয়ে দিচ্ছিলাম। যখন গরম দুধটা ঢালতেছিলাম তখন মনে হচ্ছিল ভিতর থেকে যে ফেটে যায় কিনা, ফেটে যায় কিনা, যে না ফাটে নাই, ভালো ছিল। তো যাই হোক, আমার কাছে আগে থেকেই একটা বাটি ছিল মাটির, তো সেটা দিয়ে হাজব্যান্ডকে নাস্তাটা খেতে দিলাম। আজকে সব মাটির জিনিসে খাবে, তো নিজের কাছেও ভালো লাগে মাঝে মাঝে এরকম মাটির ডিশে খেতে না ভালোই লাগে। আর এটাকে আমি চুলায় বসিয়েছিলাম যে ফেটে যায় কিনা পরীক্ষা করার জন্য। মনের ভিতরে দুক দুক করতেছিল, এত দূর থেকে টেনে এনে এটাকে নষ্ট করে ফেললে খুব খারাপ লাগবে, তার জন্য সাথে সাথে নামিয়ে ফেলেছি। তারপরে আমি চলে গেলাম আমার ঘর পরিষ্কার কাজে, কারণ গত চার পাঁচ দিন আমি বাসায় ছিলাম না, হাজব্যান্ড ছিল। তো চারোদিকে এত নোংরা ছিল কি বলবো। আমার মতো কার কার এমন সূচিবাই আছে, কোথাও থেকে আসার পরে মনে হয় ঘরের সব নোংরা, সব পরিষ্কার করতে হবে, মানে পরিষ্কার পরিচ্ছন্নতার মানে প্রতিযোগিতায় লেগে যায় এরকম একটা অবস্থা। তো একদম টেবিলটাকে ডিপ ক্লিন করে নিলাম, সব কিছু নামিয়ে ক্লিন করে আবার সব পরিপাটি করে নিলাম। প্ল্যান্টটা আমার খালাতো বোনে এনেছে গ্রাম থেকে, এটার নাম কি আমি জানি না, তো টেবিলের উপরে রেখে দিলাম, খুবই সুন্দর লাগতেছিল। তো যাই হোক, ওদিন আর কিছু রান্না বান্না করতে পারিনি, সারাদিন ঘর ক্লিন করেছি। তো বিকেলবেলা ছাদে গিয়েছি কাপড় আনতে। তো গত দুই দিন ধরে খালাকে দিয়ে শুধু কাপড়ই ধোয়াচ্ছি, তারপরে শেষ হচ্ছে না। মানে বাচ্চারা যে কত নোংরা করে বলে বোঝাতে পারবো না। ওখানে যেও আমি কাপড় ধুয়েছি ওদের, আর আসার পরে তো ধোয়াচ্ছি। তো এখনও পর্যন্ত মোটা মোটা সোয়েটারগুলি বাকি আছে, আরও দুই দিন লাগবে ধোয়াতে। তো আমার ড্রেসগুলি আগে ধুয়েছি, কারণ এগুলি আমি লন্ড্রিতে পাঠিয়ে দেবো। আর বাচ্চাদেরটাও মোটামুটি ধোয়ানো শেষ, শুধু সোয়েটারগুলি বাকি আছে। তো আমি বেডশিটটাও চেঞ্জ করে নিলাম, মনে হচ্ছে ওটা অনেক নোংরা হয়ে গেছে। মানে কি আর বলবো, সব কিছু নতুন করে আর কি শুরু করলাম যেটা মনে হচ্ছে। তো বিকেলবেলা রান্না করলাম, পুকুর থেকে যে টাটকা মাছগুলি ধরেছিল তো সেখান থেকে আম্মু কয়েকটা কই মাছ আমাকে দিয়েছে আমার হাজব্যান্ডের জন্য, সেগুলি টমেটো দিয়ে ভুনা করেছি। আর ধনিয়া পাতা ছিল একদম ক্ষেতের ওঠানো, এত ঘ্রাণ ধনিয়া পাতাগুলি কি বলবো আর, টাটকা ফ্রেশ জিনিসের না ঘ্রাণই অন্যরকম। আর এখানে রান্না করছি লতি কাঁঠাল বিচি দিয়ে, লতিগুলো আনা, তো সেগুলি কাঁঠাল বিচি দিয়ে রান্না করবো। একদম ফ্রেশ ফ্রেশ সব রান্না করতেছি আজকে, কারণ এগুলি ফ্রিজে রাখবো না, ফ্রিজে রাখলে আর সেই মজাটা থাকবে না। ফ্রেশ জিনিস খেতে না মজাই অন্যরকম, এটার স্বাদটা বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এই যে আমার রান্না শেষ, লতি দিয়ে কাঁঠাল বিচি দিয়ে। কাঁঠাল বিচিটা আমার ফ্রোজেন ছিল। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।